দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর উৎসবমুখর পরিবেশে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় বাংলাদেশের নবম জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনের ফলাফলে দেখা যায়, আওয়ামী লীগ আটচল্লিশ শতাংশ ভোট পেয়ে দুশো বত্রিশ আসন পেলেও বিএনপি বত্রিশ শতাংশ ভোট পেয়ে আসন পেয়েছে মাত্র ত্রিশটি। এরপর সংবিধান সংসদের এই নিরঙ্কুশ ক্ষমতাকে ব্যবহার করে ফ্যাসিজম কায়েম করে আওয়ামী লীগ। এভাবে ফ্যাসিবাদের উত্থান ঠেকাতে জাতীয় নির্বাচনে পিআর তথা সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি চালু নিয়ে এখন চলছে সর্বমহলে জোর আলোচনা। এই পদ্ধতির অনেক সুফল থাকলেও অনেকে এর ত্রুটিগুলো এবং বাংলাদেশের প্রেক্ষাপটে পিআরের ফিজিবিলিটি নিয়ে প্রশ্ন করছে। পিআর পদ্ধতি চালু করা হলে কোন প্রক্রিয়ায় এই পদ্ধতির অসুবিধাগুলো দূর করা যায় তা নিয়ে আমাদের আজকের আলোচনা। সংসদ নির্বাচনের আসন ও ভোটের ভারসাম্যহীনতা দূর করা, ফ্যাসিজম প্রতিষ্ঠার সুযোগ বন্ধ করা, ক্ষুদ্র দলগুলোর প্রতিনিধিত্ব নিশ্চিত করার উদ্দেশ্যেই সংসদ নির্বাচনে সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি বা পিআর সিস্টেম চালু করার দাবি জানানো হচ্ছে। এছাড়াও পিআর পদ্ধতি দীর্ঘমেয়াদে বাংলাদেশের রাজনীতি থেকে ব্যালট ছিনতাই বা কেন্দ্র দখল, নৈশ ভোট, মনোনয়ন বাণিজ্য, ভোট ক্রয়, পেশি শক্তির প্রদর্শনী, সংঘাত সহিংসতা অনেক কমিয়ে দেবে বলে দাবি করেছেন এই পদ্ধতির সমর্থকেরা। জামায়াত, ইসলামী আন্দোলন, গণফোরাম সহ আরও বেশ কিছু দল সম্পূর্ণ জাতীয় সংসদ নির্বাচনে পিআর ব্যবস্থায় চালুর দাবি জানাচ্ছে। তাদের দাবি, ন্যূনতম এক শতাংশ ভোট পেলে কোনো দল সংসদে প্রতিনিধিত্ব করতে পারবে। তবে এভাবে পিআর পদ্ধতি চালু করা হলে নির্বাচিত সরকার অত্যন্ত দুর্বল হবে এবং উগ্রপন্থী, সাম্প্রদায়িক বা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর উত্থান ঘটবে বলে আশঙ্কা প্রকাশ করছেন অনেকে। একইভাবে অঞ্চলভিত্তিক দলগুলোর উত্থান ঘটে জাতীয় ঐক্য দুর্বল হয়ে যেতে পারে। এছাড়াও এ পদ্ধতির ফলে সংসদে আওয়ামী পুনর্বাসন ঘটবে। আবার এই পদ্ধতিতে দল কাদের মনোনয়ন দেবে সেটা নিয়েও নতুন ধরনের নতুন মনোনয়ন বাণিজ্য হতে পারে। পিআর পদ্ধতিতে বিদ্যমান এ সকল সমস্যা দূর করার জন্য রয়েছে নানা পন্থা। বিভিন্ন দেশ পিআর ব্যবস্থাকে নিজেদের প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করে এসব সমস্যা থেকে উত্তরণের পন্থা নিশ্চিত করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য একটি পদ্ধতি হল সংসদে আনুপাতিক হারে আসন পাওয়ার জন্য একটি ন্যূনতম ভোট প্রাপ্তি বাধ্যতামূলক করে দেয়া। তুরস্কে যে দলগুলো অন্তত দশ শতাংশ ভোট পায়, শুধুমাত্র সেই দলগুলির মধ্যেই পার্লামেন্টে আসন ভাগ করা হয়। এজন্য পিআর পদ্ধতিতেও সরকার থাকে সর্বদা স্থিতিশীল। তবে বাংলাদেশের জন্য সংসদে প্রতিনিধিত্বের জন্য ন্যূনতম ভোট প্রাপ্তির বাধ্যবাধকতা এত বেশি দিলে দেখা যাবে হয়তো দুই বা তিনটি দলই শুধু পার্লামেন্টে প্রবেশ করতে পারবে। তখন প্রত্যক্ষ পদ্ধতির চেয়ে বেশি আসন লাভ করবে সেই দলগুলো। তাই ন্যূনতম ভোট প্রাপ্তির বাধ্যবাধকতা তিন বা পাঁচ শতাংশ ভোট প্রাপ্তির বাধ্যবাধকতা বাংলাদেশের জন্য আদর্শ হতে পারে।
এছাড়া কোনো কোনো দেশে মিশ্র পদ্ধতি অর্থাৎ পিআর পদ্ধতি এবং ফার্স্ট পাস the post তথা বর্তমানে আমাদের দেশে প্রচলিত সরাসরি নির্বাচন পদ্ধতিকে একত্রে রাখা হয়। একে বলা হয় এমএনপি। বাংলাদেশের নিকটবর্তী নেপাল সহ প্রায় চল্লিশটি দেশে প্রচলিত আছে এই পদ্ধতি। নেপালে নিম্নকক্ষের দুশো সাতান্ন আসনের মধ্যে একশো পঁয়ষট্টি আসনে সরাসরি ভোট এবং বাকি একশো দশ আসনে পিআর পদ্ধতিতে দলগুলোর মধ্যে বিভাজিত হয়। এতে করে একই সাথে পিআর পদ্ধতিতে বিদ্যমান রাজনৈতিক অস্থিরতা, দুর্বল সরকারের সমস্যাও দূরীভূত হয় এবং নেতারাও জনগণের সাথে সম্পৃক্ত হয়। আবার এককভাবে সংবিধান সংশোধনের ক্ষমতা লাভ করার সুযোগও কমে যায়। বাংলাদেশের জন্য এই মিশ্র পদ্ধতি সর্বোত্তম হতে পারে। অর্থাৎ সংসদের আসন সংখ্যার একটি অংশের এমপি নির্বাচনী এলাকা কেন্দ্রিক আসন থেকে সরাসরি ভোটে নির্বাচিত হবে এবং অবশিষ্ট আসন রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রাপ্ত ভোটের অনুপাতে ভাগ হবে। বাংলাদেশে মিশ্র সিস্টেম চালু করা হলে দুইশো আসনে সরাসরি ভোট এবং একশো আসন আনুপাতিক হারে ভাগ করা যায়, অথবা প্রত্যেক ভোটের আসন সংখ্যা তিনশো রেখে পিআরের জন্য একশো পঞ্চাশ আসন বরাদ্দ করা যেতে পারে। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব মানে পিআর পদ্ধতি বাংলাদেশের রাজনীতিতে ভারসাম্য আনতে এবং ফ্যাসিবাদী প্রবণতা রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে খাঁটি পিআর পদ্ধতির সম্ভাব্য ত্রুটিগুলো বিবেচনায় নিয়ে মিশ্র নির্বাচন পদ্ধতি মানে এমএনপি বাংলাদেশের জন্য একটি কার্যকর সমাধান হতে পারে। তবে এ পদ্ধতি নির্ধারণের প্রয়োজন হবে সূক্ষ্ম বোঝাপড়া ও জাতীয় ঐক্যের। বাংলাদেশের সময় এখন সঠিক নির্বাচনী পদ্ধতি বাছাইয়ের, যাতে এদেশের গণতন্ত্রকে আর হোঁচট খেতে না হয়। Jono Pulse, your voice, our pulse.